বন্ধুরা নমস্কার। অনেকদিন বাদে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি আশা করব যে আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং দেখলে আমার মনে হয় যে ভালোই লাগবে আপনাদের। ঠিক ধরেছি, আপনারা ভাবছেন যে কোন যুদ্ধক্ষেত্রের ছবি আমি তুলে এনে কেন দেখাচ্ছি। এটা কোনো যুদ্ধক্ষেত্রের ছবি নয়, এটা হচ্ছে আসলে আমাদের শরীর। যদি আমরা শরীরের পিছনে যত্ন না নেই তাহলে এই অবস্থাই হতে পারে। ওপর থেকে কাঠামোটা মোটামুটি ঠিকই থাকবে শরীরের, কিন্তু বিভিন্ন রোগ এসে ঘুণ পোকার মতো কুড়ে কুড়ে শেষ করে রেখে দেবে শরীরটাকে। কিন্তু শরীরটাকে ঠিক রাখতে গেলে খাবোটা কি? দেখুন, খাবার তো পৃথিবীতে প্রচুর অনেক রকম জিনিস রয়েছে। আমি আজকের এই ভিডিওটাতে একটা বিশেষ খাবার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো যে সেই খাবারের কত গুণ। কিন্তু মুশকিলটা হচ্ছে যে সেই খাবার নিয়ে আমাদের সমাজে একটা খুব ভুল ধারণা প্রচলিত আছে। দাদা, কি কি খাচ্ছ? ডিম খাচ্ছ নাকি?
ডিম, হ্যাঁ।
আরে রোজ রোজ এত ডিম খেও না, গরম আছে এক মধ্যে, এর মধ্যে তার মধ্যে আবার তুমি ডিম খাচ্ছ।
ডিম খেলে কি হবে?
ডিম খেলে জানো না যে শরীর খারাপ হয়ে যায়, শরীর গরম হয়ে যায়? গরমের মধ্যে এত ডিম খাচ্ছ। ডিম বেশি খেলে তোমার শরীর খারাপ হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, জানো না? এই যে ডিম বেশি খেলে শরীর খারাপ হয়ে যাবে বা শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই ধারণাটাই হচ্ছে গিয়ে ভুল। এবং এই ধারণাটা শুধু আজকের নয়, বহু যুগ যুগ ধরে এই ধারণাটা আমাদের সমাজে প্রচলিত আছে। এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। বরং ডিম খেলে যে শরীরের কত উপকার হয়, এবং এই জন্যই বিজ্ঞানীরা এটাকে একদম পুরোপুরি সুষম খাবার বা সুপার ফুড বলে থাকেন। চলুন দেখা যাক এই সুপার ফুড ডিমে কি কি পাওয়া যায় বা কি কি খেলে, ডিম খেলে কি কি আমরা উপকার পেতে পারি। একটা বাড়ি বানাবার সময় আমাদের প্রত্যেককেই এই যে জিনিসটার ভীষণ ভীষণ খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে যাতে বাড়ির ভিতটা মজবুত হয়। বাড়ির ভিত যত মজবুত হবে, বাড়িও ততই মজবুত হবে। আর ভিত যদি মজবুত না হয় তাহলে বাড়ি তাসের ঘরের মতো ভেঙে পড়ে যাবে। একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন ধাপে ধাপে ইট সাজিয়ে বাড়িটার আকার দেওয়া হয়, ঠিক তেমনিভাবে শরীরও প্রোটিন দিয়ে তৈরি হয়।
এই প্রোটিন আমাদের শরীরে আমরা বিভিন্ন রকমভাবে পেতে পারি, প্রাণীজ প্রোটিন, উদ্ভিজ প্রোটিন পেতে পারি। কিন্তু প্রাণীজ প্রোটিনের মধ্যে যে পরিমাণ প্রোটিন আমরা পেতে পারি, উদ্ভিজ প্রোটিনের মধ্যে ঠিক সেরকমভাবে অতখানি প্রোটিন আমরা পেতে পারি না। এবং এই প্রাণীজ প্রোটিনের মধ্যে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় ডিমে। ডিমের মধ্যে হচ্ছে গিয়ে আপনার, তার আগে একটা কথা বলে নিই, এই যে প্রোটিন হচ্ছে গিয়ে অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। এই অ্যামিনো অ্যাসিড হচ্ছে গিয়ে প্রোটিনের ভিত, এবং এই 20খানা অ্যামিনো অ্যাসিডের মধ্যে 18খানা অ্যামিনো অ্যাসিডই ডিমের মধ্যে পাওয়া যায়। এছাড়াও ডিমের মধ্যে আছে কোলিন, সেলেনিয়াম, ভিটামিন, ভিটামিনের মধ্যে vitamin A, vitamin B5, B12, প্রচুর এরকম ভিটামিন ডি, এগুলো সব পাওয়া যায় ডিমের মধ্যে। এবারে কোলিন হচ্ছে গিয়ে আমাদের স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে খুবই কাজ করে। আমরা যে স্মৃতিশক্তি বা মাথার যে বিভিন্ন ব্রেনের যে আমাদের যে স্নায়ুকোষগুলো রয়েছে সেগুলোকে ঠিকমতো কাজ করা, কোষ তৈরি করার ক্ষেত্রে এই কোলিন খুব কাজে লাগে। আরেকটা খুব ভুল ধারণা আছে ডিম নিয়ে, যে ডিমের কুসুম খেলে নাকি শরীর খারাপ হয়ে যায়, কোলেস্টেরল বেড়ে যায়। একদম বাজে কথা। একটা ডিমে প্রায় 186 mg cholesterol থাকে এবং এর পুরোটাই থাকে ডিমের কুসুমের মধ্যে। ডিমের সাদা অংশে কোনো কোলেস্টেরল থাকে না। এবারে আপনি যদি বিনা কোলেস্টেরল ডিম পছন্দ করেন তাহলে আপনাকে ডিমের কুসুমটা বাদ দিয়ে খেতে হবে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের হার্টের যে প্রবলেম হয় তার জন্য HDL বা LDL এই দুটোর আপনারা হয়তো নাম শুনেছেন, কিন্তু যদি আপনার HDL বেশি থাকে শরীরে বা আপনি যে খাবার খান তার মাধ্যমে যদি HDLটা বেশি আপনার শরীরে ঢোকে, তাহলে কিন্তু এই হার্টের রোগের সমস্যা থেকে আপনি অনেকখানি নিরাপদ থাকবে। এবং ডিমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই HDL বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিনটা পাওয়া যায়। ডিমের কুসুমের মধ্যে যে পরিমাণে সেলেনিয়াম, কোলিন পাওয়া যায় এবং প্রোটিনও পাওয়া যায়, তা ডিমের বাইরের অংশের থেকে অনেক বেশি পরিমাণে থাকে। এবং বিজ্ঞানীরা বলছেন যে দিনে যদি দুখানা করে ডিম খাওয়া যায় তাহলে শরীরে যে সমস্ত প্রোটিন ভিটামিনগুলো দরকার, সেলেনিয়াম দরকার, কোলিন দরকার, সেগুলো পুরোপুরি না হলেও প্রায় 70% পূরণ হয়ে যায়। কোভিড-19-এর কথা মনে পড়ে আপনাদের? সেই সময় যখন করোনা ভাইরাসের আক্রমণে পুরো একদম চারদিক অস্তব্যস্ত হয়ে গেছিল, সেই সময় পুলিশের খোঁচড় গাড়ি ঘুরে বেড়াতো এবং যেখানে করোনা হয়েছে কারোর শুনতে পেলে ধরে নিয়ে গিয়ে স্বাস্থ্য ক্যাম্পে ঢুকিয়ে রেখে দিত। তবে একটা জিনিস, সেই স্বাস্থ্য ক্যাম্পে কিন্তু খাবার দাবারের যে লিস্ট বানানো হয়েছিল তাতে ডিম কিন্তু রোজ দেওয়া হতো, মানে দেওয়া হতো মানে লিস্টে থাকতো। এবারে দেওয়া হতো কিনা সেটা দেখবার সৌভাগ্য আমার হয়নি। ডিমের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবার ক্ষমতা প্রচুর পরিমাণে রয়েছে। যে সমস্ত গুণাগুণ ডিমের মধ্যে পাওয়া যায় আপনি অন্য কোনো খাবারের মধ্যে কিন্তু আপনি পাবেন না। এই সমস্ত গুণের জন্যই ডিমকে বলা হয় সুপার ফুড। তো আমরা তো এবারে ডিমের সম্বন্ধে অনেক কিছু জানলাম, ডিমের উপকারিতা সম্বন্ধে জানলাম। এবারে চলুন এই যে ডিম যে তৈরি হয় বা ডিম যে আমরা খাই, সে ডিমটা তৈরি হচ্ছে কিভাবে, কোথা থেকে আসছে, সেটা ব্যাপারে একটুখানি আমরা দেখে নিই। আশা করি আপনারাও সঙ্গে থাকবেন এবং আশা করছি যে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন এবং দেখবার পর ভালো লাগবে। ভালো লাগলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তাহলে আমার এই প্রচেষ্টা যে আপনাদের কাছে পৌঁছাচ্ছি সেটা আমার সার্থক হবে। ডিম আগে না মুরগি আগে সেই তর্কে না গিয়ে বরং ডিম খাওয়াটাই বেশি ভালো, তাই নয় কি? মুরগির বাচ্চা গাড়ি এসছে, যাই একটু দেখে আসি।
সাইডে জল ভিজিয়ে ভিজিয়ে ঝরছে,
পুরো কুলার লাগানো গাড়ি একদম।
বিহার থেকে আসছিল গাড়ি। হ্যাঁ, ওটা বাচ্চা
কুলার না থাকলে এই গরমে অত দূর থেকে গাড়ি আসবে, একটা বাঁচবে না।
একটু ক্যামেরা করে নেন।
নিচ্ছি তো।
ক্যামেরা।
হ্যাঁ,
ভালো ভালো কথা বল।
এগুলো কি দেখছো?
সেগুলো স্যার ওই পেটে রক্ত জমেছে নাকি, পেট ফুলা রয়েছে, ব্লাড।
পেটে পেটে রক্ত জমেছে কেন?
হ্যাঁ, ওই যে ইঞ্জেকশন হয় তো সেই কারণে।
হ্যাঁ,
তো আর এটা 5-6 দিন পর মারা যাবে।
তো এইভাবে সবগুলোকে দেখতে হবে?
হ্যাঁ, কিছু কিছু মানে
হ্যাঁ,
12টা থেকে বেড়ায় যেতে রাস্তা।
Morning morning. এই যে এনে এনে খাঁচাতে সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই বাচ্চাগুলো এখানে বড় হবে, তারপরে এদেরকে অন্য ঘরে গিয়ে নিয়ে রাখা হবে।
এই যে সব মুরগি রয়েছে মুরগির শেডে, ডিমও দিয়েছে দেখুন, অনেক ডিম কোড়ানো হয়ে গেছে, কয়েকটা বাকি রয়েছে বিকেলবেলার দিক, এবারে লেবার এসে তুলে নিয়ে যাবে। আমরা মা ঠাকুমা দিদিমাদের কাছে শুনেছি বা এখনও দেখি আর কি, যে ডিম দেখে যাত্রা করতে হয় না বা কোনো শুভ কাজে যাওয়ার আগে ডিম খেতে নেই। কিন্তু আমি এমন পরিবার বেশ কয়েকটা পরিবার দেখেছি যেখানে কোনো শুভ কাজ করতে যাবার আগে ডিম দেখে যাত্রা করতো, পরীক্ষা দিতে যাওয়ার আগে পর্যন্ত ডিম দেখে যাত্রা করতো। বন্ধুরা, আশা করছি ভিডিওর শুরু থেকে শেষ অবধি আপনারা আমার সঙ্গে ছিলেন এবং ভিডিওটা পুরো দেখলেন। দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আমার চ্যানেলটিকে। তবেই গিয়ে আমার ভালো লাগবে এবং আমার আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে <clears throat> আরও ইচ্ছা করবে, ভালোও লাগবে। আজকে এই পর্যন্তই, এর পরের ভিডিওতে আরও নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।